তোমার নামে শুরু আল্লাহ।
একজন সন্তানকে ঘিরে তার বাবা মার কী স্বপ্ন থাকে? সন্তানটি ছোট্ট শিশু থেকে একদিন অনেক বড় হবে, ভালো মানুষ হবে এবং বৃদ্ধ অবস্থায় সে বাবা মার যত্ন নিবে। তাই ছোট্ট শিশুটিকে তার বাবা মা খুব আদর যত্নে বড় করার দায়িত্ব পালন করে। কিন্তু আপনি কি জানেন আপনার আমার অদৃশ্য একটি সন্তান আছে, যা শুধু দুনিয়াতেই আমাদের যত্ন নেবে না, বরং সে মৃত্যুর পরেও আমাদের যত্ন নেবে। আরও নির্দিষ্ট করে বলতে গেলে মৃত্যুর পর যা হবে আমাদের একমাত্র সাথী। এখন বলুন তো সেই সন্তানটির নাম কি? তার নাম হচ্ছে আমল। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, সূরা আসরে আমল বলতে বোঝানো হয়েছে আল্লাহ রব্বুল আলামিন এবং আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করতে বলেছেন তা পালন করা এবং যা নিষেধ করেছেন তা বর্জন করা। এখন প্রশ্ন হচ্ছে, এই অদৃশ্য আমলগুলো কিভাবে কবরে আমাদের একমাত্র সাথী হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত ব্যক্তিকে তিনটি জিনিস তার কবর পর্যন্ত অনুসরণ করে: তার পরিবার, সম্পদ ও আমল। কবর নামক ছোট্ট ঘরটিতে মৃত ব্যক্তি যখন চিরদিনের মতো আশ্রয় নেয়, তখন সেই ব্যক্তিটির পরিবার ও সম্পদ সেখান থেকে চলে আসে, রয়ে যায় শুধু তার আমল। এই সম্পর্কে পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা থাওয়াবান ওয়া খায়রুম মারাদ্দা। ধনুশ্বর্য ও সন্তান সন্ততি পার্থিব জীবনের সৌন্দর্য এবং স্থায়ী সৎকর্মসমূহ আপনার পালনকর্তার কাছে প্রতিদান প্রাপ্তি ও আশা লাভের জন্য উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃত ব্যক্তিকে কবরে রাখা হয় এবং পরিবারের সদস্যরা সেখান থেকে চলে যায়, তখন কবরে শাস্তির আগমন ঘটে। এই আগমন ঘটে ফেরেশতাদের আসার আগেই, আর ঠিক তখনই আমাদের আমল নামক সন্তানটি কাজে আসে। শাস্তি যখন উপর থেকে অর্থাৎ মাথার দিক থেকে আসে, তখন আমাদের namaz তাকে বাধা প্রদান করে এবং বলে, তুমি আমার মধ্য দিয়ে যাবে না। শাস্তি যখন ডান দিক থেকে আসে, তখন আমাদের সিয়াম বা রোজা উঠে দাঁড়ায় আর বলে, তুমি আমার মধ্য দিয়ে যাবে না। শাস্তি যখন বাম দিক থেকে আক্রমণ করে, তখন আমাদের জাকাত তাকে বাধা দেয় এবং বলে, তুমি আমার মধ্য দিয়ে যাবে না। শাস্তি যখন পায়ের দিক থেকে আসে, তখন আমাদের দান খয়রাত, সত্যবাদিতা, সততা, পরিবার ও সমাজে করে যাওয়া ভালো কাজগুলো সেখানে বসে আমাদের পাহারা দিয়ে বলে, তুমি আমার পাশ দিয়ে যাবে না। এরপর ফেরেশতারা আসবেন এবং বলবেন, উঠে বসো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন সূর্যকে মৃত ব্যক্তির সামনে এমনভাবে দেখানো হবে যেন মনে হয় তা অস্ত যাচ্ছে, অর্থাৎ মাগরিব হতে চলেছে। মুমিন ব্যক্তিরা দুনিয়ার জীবনে ওই সময়টাতে কিসে অভ্যস্ত থাকে? অবশ্যই নামাজে।
তাই তখন মৃত ব্যক্তিটি বলবে, আমাকে নামাজ আদায় করতে দিন। আর ফেরেশতারা বলবেন, আগে আমাদের তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমার প্রভু কে, তোমার ধর্ম কি এবং তোমার নবী কে? তখন তিনটি প্রশ্নের উত্তরই আমরা সঠিকভাবে দিতে পারব, যদি দুনিয়াতে আল্লাহ তাআলার প্রতি ঈমান এনে ওনার ইবাদত করি, একমাত্র ইসলাম ধর্মের শিক্ষা অনুশীলন করি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করি। আমরা যদি প্রশ্নগুলোর সঠিক উত্তর দেই, তাহলে জান্নাত থেকে একটি কণ্ঠস্বর চিৎকার করে বলবে, আমার বান্দা সত্য বলেছে। তখন ফেরেশতারা বলবেন, আমরা জানতাম আপনি প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে যাচ্ছেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা বলবেন, তাকে জান্নাতের কাপড় পরিয়ে দাও, জান্নাতের একটি দরজা খুলে দাও, যাতে করে জান্নাতের কিছু সুঘ্রাণ তার কবরে যায়। অতঃপর ব্যক্তিটির কবর যতদূর পর্যন্ত তার চোখ যায় ততদূর পর্যন্ত প্রসারিত করে দেওয়া হবে। আপনি জান্নাতের কাপড় পরে জান্নাতের সুঘ্রাণ নাকে নিয়ে জান্নাতের দিকে তাকিয়ে আছেন, আর তখন খুব সুন্দর চেহারার সুন্দর জামা কাপড় পরে সুন্দর ঘ্রাণ ছড়িয়ে একজন সুসংবাদ নিয়ে আপনার কাছে আসবে এবং বলবে, আজ আপনার দিন, যেদিনের প্রতিশ্রুতি আপনাকে দেওয়া হয়েছিল। তখন অবাক হয়ে আপনি প্রশ্ন করবেন, তুমি কে? আর সেই ব্যক্তিটি তখন বলবে, আমি আপনার দুনিয়াবি নেক আমল। ভাবুন একবার, আপনার দুনিয়াবি আমল অর্থাৎ নামাজ, রোজা, হজ, জাকাত, দান খায়রাত, জিকির আজগার, ভালো কাজ আপনার সাথে অন্ধকার কবরে মানুষের মতো কথা বলছে, যেখানে আপনাকে সঙ্গ দেওয়ার অধিকার আল্লাহ রব্বুল আলামিন আর কাউকে দেন নাই। এই সেই আমল যা আপনাকে প্রথমে কবরের শাস্তি থেকে রক্ষা করেছে আর এখন আপনার জন্য সুসংবাদ নিয়ে এসেছে। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসুন আল্লাহ তাআলার ইবাদত বেশি বেশি করে করি এবং তাতে মনোযোগী হই। কবরে যেহেতু যেতেই হবে, আসুন আমলটাকে সাথে করে নিয়ে যাই। জাহান্নামের আগুনে নিশ্চয় আমরা পুড়তে চাই না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।